আসসালামু আলাইকুম। জানো জামিন, যখন আমি তোমার কথাগুলো শুনি তখন আমার মনে হয় আমি যেন তোমার কাছে যদি এখন এই মুহূর্তে একটা ঘন্টার জন্য যেতে পারতাম, ঠিক আছে, তখন এতটা অনুভব হয়, আমার মনে হয় তোমার কাছে আমি একটা ঘন্টার জন্য যাই, ঠিক আছে। তো খুব কষ্ট লাগে তখন, খুব। আর তোমার ওই জিনিসটা মানে দেখার পর থেকে মনের ভিতরে যেন কেমন একটা ফিলিংস হয় যে ইস, মানে খুব আফসোস হয়, ঠিক আছে, খুব কষ্ট লাগে, ঠিক আছে। তারপরে তোমার কথাগুলো যখন শুনি তখন আমার মনে হয় যে ওর কাছে আমি একটা ঘন্টার জন্য যাই, একটা ঘন্টার জন্য যদি আমি যেতে পারতাম, মানে তৃপ্তি সহকারে আদর করতাম, মানে খুব ফিলিংস হয়, খুব কষ্ট লাগে তখন। কথা হচ্ছে না, যখন সময় ভালো ছিল তখন তোমার পাইনি, আর এখন আমার পরিস্থিতি খারাপ, এখন আমি কিছু করতে পারবো না, এখন তুমি আমার পাশে, মানে কেমন যেন একটা লাগে, ভালো লাগে না কথাগুলো মনে হলে।